রাশিয়ার সাথে যুদ্ধ নিয়ে ইউক্রেন যে কাহিনী করছে, সেখানে ইউরোপের সাথে আমেরিকার একটি চূড়ান্ত মতপার্থক্য দেখা দিচ্ছে। বন্ধুরা, ইউরোপ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বন্ধের ব্যাপারটি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে সন্তুষ্ট নয়। ইউরোপের প্রভাবশালী সামরিক শক্তির দেশগুলো এ ব্যাপারে তাদের ওষ্মা গোপন রাখেনি এবং তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে একটি বড় ধরনের স্টেক হোল্ডার সে ব্যাপারটিও মাঝে মধ্যে মনে করিয়ে দিয়েছেন। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ভূমিকা রাখার ক্ষেত্রে ইউরোপের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেছেন বারবার। ইউরোপের প্রধান সামরিক শক্তির দেশগুলো এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়, অর্থাৎ তারা ইউক্রেনকে শক্তিশালী করতে চায় এবং আলোচনার টেবিলে ইউক্রেন যেন কোনোভাবেই একা না হয়ে পড়ে সে ব্যাপারটি নিশ্চিত করতে চায়। ইউক্রেনকে সমরাস্ত্র দিয়ে রাশিয়ার বিরুদ্ধে আলোচনার টেবিলে এবং যুদ্ধের টেবিলে দুই জায়গায় তারা ইউক্রেনকে সম্মুখ সমরে খুব ভালোভাবে স্ট্রং পজিশনে দেখতে চায়। কিন্তু চাওয়ার পাওয়ার মাঝে বড় ধরনের ফারাক থেকে যায় অন্য কারণে। আপনার সামরিক সক্ষমতা এবং আপনি কতদূর পর্যন্ত রাশিয়ার মতো দানবকে মোকাবেলা করার জন্য ইউক্রেনকে সামরিক সহায়তা করতে ইচ্ছুক বা সক্ষম, আর এটি নিয়ে ইউরোপে নিজেদের মধ্যেই অ্যাকোমোলেটেড হতে পারছে বলে আমার মনে হয় না। ন্যাটোর মধ্যেও ফারাক রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বলে আসছে ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করতে দেয়া হবে না। যদিও এই যুদ্ধটি শুরু হয়েছিল ইউক্রেন ন্যাটোতে অন্তর্ভুক্ত হবে না না হবে সেই সিদ্ধান্ত এর উপরে। বন্ধুরা, রাশিয়ার তরফ থেকে স্পষ্ট করে বলা হয়েছে কয়েকটি ব্যাপারে কমিটমেন্ট এবং গ্রহণযোগ্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধবন্ধের প্রধান শর্ত হিসেবে যে কয়েকটি শর্ত রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য শর্ত হচ্ছে ইউক্রেন কখনোই ন্যাটোতে যোগদান করতে পারবে না। আর এটি ইউক্রেন মানতে চায় না এবং ইউরোপীয় ইউনিয়নও মানতে চায় না। কিন্তু এ ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান রাশিয়ার অনুকূলে। মিস্টার Donald Trump ই ঘোষণা দিয়েছেন যে ইউক্রেনকে ন্যাটোতে যোগদান করতে দেয়া হবে না। ইউরোপের আরও কয়েকটি দেশ রয়েছে যারা ইউক্রেনকে ন্যাটোতে দেখতে চায় না এবং ন্যাটোর সাথে সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি নিতে চায় না। ন্যাটোর প্রাণভোমরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং আরও কয়েকটি মিত্র দেশ, বিশেষ করে তুরস্কের মতো শক্তি ইউক্রেন ন্যাটোতে যোগদান করুক সেই ব্যাপারগুলো চায় না। রাশিয়ার সাথে একটি সরাসরি সংঘাতের কজ হিসেবে ন্যাটোতে ইউক্রেন আসুক অনেক দেশই যেহেতু চায় না, সেই ব্যাপারটি নিয়ে ইউরোপের সাথে মতপার্থক্য রয়েছে পশ্চিমা বিশ্বের। ইউরোপীয় ইউনিয়ন সবসময়ের জন্য ইউক্রেন ন্যাটোতে যোগদান করুক সেই ব্যাপারটি খুব ভালো করে চায়। বন্ধুরা, ইউরোপের প্রভাবশালী সামরিক শক্তির দেশগুলো রাশিয়ার সামনে ইউক্রেনকে একা ছেড়ে দিতে রাজি নয়। ইউরোপীয় এই সামরিক শক্তির দেশগুলো নিশ্চিতভাবে তারা উভয় অবস্থানে থাকতে চায়। রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধের সম্মুখ ফ্রন্টেও তারা থাকতে চায়, আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধের আলোচনার গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে তারা থাকতে চায়। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের একক দাদাগিরি রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে তারা এটি মেনে নিতে পারছে না। বন্ধুরা, এখানেই হচ্ছে মূল টুইস্ট, সেটি আপনাদের সাথে একটু আলাপ করার চেষ্টা করব।
আপনি যখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাইবেন, তখন ইউক্রেনকে এমন ধরনের সামরিক সহায়তা করার সক্ষমতা আপনার থাকতে হবে যেন আপনার সামরিক সক্ষমতার মাধ্যমে বা আপনার সামরিক প্রভাব অথবা আপনার সামরিক সাহায্যের মাধ্যমে ইউক্রেন এমন একটা সিচুয়েশনে উপস্থিত হোক যেন রাশিয়া ইউক্রেনকে সম্মুখ করতে হিমশিম খায়। তবে ফ্রন্টলাইনে এই মুহূর্তে যে দাবানল চলছে, হঠাৎ করে রাশিয়ার আবারও অগ্নিগর্ভ একটি হামলার মাধ্যমেই হামলা পাল্টা হামলার মাধ্যমে ইউক্রেনের জবাব এই মুহূর্তে অধিকাংশ এসে ঠেকেছে আত্মঘাতী ড্রোন হামলায়, এবং সেখানে রাশিয়ার সামরিক ফ্রন্টকে গুঁড়িয়ে দেওয়ার পরিবর্তে এখানে তারা ব্যবহার করছে একটি কৌশলগত উপায়। রাশিয়াকে যেহেতু অর্থনৈতিকভাবে কাবু করতে পারলে মোটামুটি তার সামরিক সক্ষমতা বা হামলার তীব্রতা কিছুটা কমবে, এমনই মনে করে ইউক্রেনের তরফ থেকে চালানো হচ্ছে রাশিয়ার অবকাঠামো, বিশেষ করে জ্বালানি অবকাঠামো এবং জ্বালানি উৎপাদন কেন্দ্রকে লক্ষ্য করে আত্মঘাতী ড্রোন হামলা এবং দুর্ধর্ষ ক্ষেপণাস্ত্র হামলা। যদিও তাদের ক্ষেপণাস্ত্রের রেঞ্জের ঘাটতি রয়েছে, তবে আত্মঘাতী ড্রোন হামলায় সবচেয়ে সস্তায় ভালো জবাব। বন্ধুরা, এটি নিয়ে কিন্তু ইউক্রেন মারাত্মক সাফল্য পেয়েছে। রাশিয়ার যে সকল জ্বালানি কেন্দ্রগুলো রয়েছে, গত কয়েক মাস ধরে লাগাতার হামলার মাধ্যমে রাশিয়ার এই সকল জ্বালানি কেন্দ্রগুলোকে এক প্রকার প্রচণ্ড রকমের ক্ষতির মধ্যে রেখেছে তারা। মাত্র কয়েক হাজার ডলারের আত্মঘাতী ড্রোনের মাধ্যমে কয়েক বিলিয়ন ডলারের বা শত কোটি ডলারের রাশিয়ার জ্বালানি উৎপাদনের কেন্দ্রের যে ভয়াবহ ক্ষতি সাধন করেছে ইউক্রেন, এটির মাধ্যমে তারা এই কৌশলগত উপায়গুলোকে আরও সামনে এগিয়ে নিতে চাইছে। ফ্রন্টলাইনে রাশিয়ার সামরিক অবস্থান এবং অন্যান্য অবস্থান টার্গেট করে যে সকল হামলাগুলো পরিচালনা করা হয় সেগুলো মূলত হালকা সমরাস্ত্রের। ইউক্রেনের না আছে প্রচণ্ড গতির বোম্বার বা দুর্ধর্ষ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অথবা বিশাল ধ্বংসযজ্ঞ ঘটাতে সক্ষম এমন কোনো আর্টিলারি সেকশন। তাই পশ্চিমাদের কাছ থেকে এখন তারা প্রচুর পরিমাণে ড্রোন নিচ্ছে, আর এর মাধ্যমেই রাশিয়ার যে সকল জ্বালানি অবকাঠামো রয়েছে সেখানে হামলার চেষ্টা করছে। আর ওদিকে রাশিয়া সর্বশেষ বক্তব্য মতে ইউক্রেনের প্রায় একশো বাউান্নটি জেলায় তারা সর্বশেষ হামলা পরিচালনা করেছে। আর এই একশো বাউান্নটি জেলায় হামলার জন্য কি পরিমাণ সামরিক ক্যালিবার প্রয়োজন হয় আপনারা বুঝে দেখুন। তাদের কাছে রয়েছে বিধ্বংসী বোম্বার, তাদের কাছে রয়েছে প্রচুর পরিমাণে আত্মঘাতী ড্রোন, যেগুলো এখন তারা ইরানের কাছ থেকে আনার পরিবর্তে প্রচণ্ড পরিমাণে ব্যবহার করে বা উৎপাদন করে নিজেদের কারখানাতেই। তাই এখন তারা পূর্বের তুলনায় কম খরচে পর্যাপ্ত পরিমাণে আত্মঘাতী ড্রোন উৎপাদন করতে পারছে এবং ইউক্রেনের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবহার করতে সক্ষম। এছাড়া রাশিয়ান সামরিক বাহিনী আরও কয়েকটা দিক থেকে ইউক্রেনের চেয়ে গুরুত্বপূর্ণ পন্থায় এগিয়ে রয়েছে, যার মধ্যে হলো সৈন্য সমাবেশ। রাশিয়ার সৈন্যবাহিনী এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে একটি অগ্রসরমান সৈন্যবাহিনীর মধ্যে ধরা যায়। প্রতিনিয়ত তারা নতুন নতুন সৈন্য রিক্রুট করার মাধ্যমে গত কয়েক মাস পূর্বেও শোনা গেছে কয়েকটা এলাকা দখল করতে আরও প্রায় দেড় লক্ষ সৈন্য তারা নামাচ্ছে। কিন্তু ইউক্রেনের ক্ষেত্রে এই ব্যাপারটি অত্যন্ত কঠিন আকার ধারণ করেছে বাস্তবতার ভিত্তিতে।
ইউক্রেনের জন্য নতুন সৈন্য ফ্রন্টলাইনে জোগাড় করা হয়ে গেছে প্রচণ্ড কঠিন। এখন আর সৈন্যরা আসতে চাচ্ছে না, জোর করে সৈন্যবাহিনীতে অনেককে রিক্রুট করা হচ্ছে। যুদ্ধের সম্মুখ প্রান্তে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান পারফরম্যান্স বজায় থাকে তাহলে নতুন সৈন্য খুঁজে পাওয়া হবে দুষ্কর। আর এখানেই রাশিয়া এগিয়ে যাচ্ছে। তাদের নতুন সৈন্য রিক্রুট করতে নতুন নতুন আর্থিক প্রলোভন, বন্ধুরা আর্থিক নিরাপত্তা থেকে শুরু করে যারা যুদ্ধ করছে তাদেরকে বিভিন্ন ধরনের প্যাকেজ মূল্যের মাধ্যমে এমন ধরনের আর্থিক প্রলোভনের মাধ্যমে টানা হচ্ছে যে রাশিয়ান বাহিনী প্রয়োজনের তুলনায় প্রচুর পরিমাণে সৈন্য তারা পাচ্ছে। আর অন্যদিকে ফ্রন্টলাইনে অবস্থা খারাপ থাকার কারণে জীবনের ভয় বলুন বা পঙ্গুত্ব বরণ অথবা আরও বড় ধরনের কোনো ধ্বংসাত্মক ঘটনা রাশিয়ার মতো দানবের তরফ থেকে আসার একটি সম্ভাবনার কারণে ইউক্রেন তার ফ্রন্টলাইনে যথেষ্ট মাত্রায় সৈন্য সমাবেশ বা সৈন্য রিক্রুট করতে পারছে না। আর এটি ইউক্রেনকে আরও ফ্রন্টলাইনে দুর্বল করে ফেলছে। আরও গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো গত কয়েক ঘন্টায় বাউন্নটি একশো বাউন্নটি জেলায় হামলার মাধ্যমে তারা যে সক্ষমতার প্রকাশ ঘটিয়েছে, আরও একটি গুরুত্বপূর্ণ সক্ষমতা হলো বিদেশি বা ভাড়াটে সৈন্য রিক্রুট কেন্দ্রে টার্গেট করে রাশিয়ান বাহিনী এবার হামলা চালিয়েছে। অর্থাৎ বিদেশি সৈন্য রিক্রুট করার জন্য যে সকল অঞ্চল ইউক্রেনে রয়েছে সে সকল অঞ্চলগুলোকে টার্গেট করে সেগুলোকে ধ্বংস করে দেওয়ার কাজ শুরু করেছে রাশিয়ান বাহিনী। ইতিমধ্যে তারা গত কয়েক ঘন্টার মধ্যে প্রচণ্ড পরিমাণে হামলার মাধ্যমে বিদেশি সৈন্য রিক্রুট করার এই অবস্থানগুলোকে টার্গেটে রূপান্তরিত করে ধ্বংস করে দিয়েছে বলে রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। রাশিয়ার মিনিস্ট্রি অব ডিফেন্স বলছে তারা এই বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে এবং ভবিষ্যতে এটি আরও গুরুত্বপূর্ণ পর্যায়ে অব্যাহত থাকবে ধ্বংসাত্মক শক্তি সমন্বয়ের মাধ্যমে। বন্ধুরা, দেখা যাক mister Vladimir Putin, Donald Trump কত দ্রুত এই ধ্বংসাত্মক যুদ্ধ বন্ধ করতে পারেন, সেটির থেকেই তাকিয়ে আছি।